হ্যালো, হ্যাঁ।
তুমি কখন আসবে? তুমি যদি না আসো তাহলে আমি তোমার সঙ্গে কথা বলাই বন্ধ করে দেবো।
শিওর যাবো, শিওর যাবো। ঠিক আছে, ঠিক আছে।
আমি তোমার হাতেই রং মাখবো তখন।
হ্যাঁ, আমি তোমাকেই রং দেবো। ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, যাবো যাবো। সত্যি? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, কালকে দেখা করতে এলে তোমাকে একটা গিফট দেবো।
এই রে দেরি হলো রে, পদানু যাইতে তো আজকে হোলি, এদিকে রং মাখা হবে, ও যে রাস্তায় ধরে এলে তো সর্বনাশ। না তাড়াতাড়ি যেতে হবে। এই রে জুটা মনে করতে বাবার সাথে দেখাইছে, এবার কি হবে?
কাই গেল আলু টালু সব পচে গেল, সব শেষ হয়ে গেল। কাই গেছে টাকাটা? হ্যাঁ কি রে ভাইয়া, স্যুট বুট পরে ভালোই আছো তো দেখিতি, আলু সেটি পচে রে। হ্যাঁ দেখি তো করে ভরে, বাহ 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 বাহ, ভালোই আছি বেশ, স্যুট বুট পরে আলু সেটি পচে রে। তুই আমার ভালো চলা ছেলে, ব্যাস ব্যাস ব্যাস, হ্যাঁ খোড়া করে দেবো তা না রং টং যদি হোক। ঘর চ, ঘর চ, আয় ঘর আয়।
চল সায়নী চেপে ধরি, মনের দুটো কথা বলি, প্রেম সায়রে লুটোপুটি করি রে, লুটোপুটি করি ওই
ইস, শালা আবার সেই এনকে চব্বাই ওখানে সেটুকু আইলি তো আবার এটি এনকে চব্বা।
হুম।
তা শুধু আজকে চব্বাই পড়ি আর কি, যাবো কিরকম এবার?
লাগি করি রে, লাগা লাগি করি রে, লাগা লাগি করি রে, লেবু টিপলে রস পরে রে, কল টিপলে জলে রে।
ছেড়ে দে না রে, ছেড়ে দে, পরে পরে মা মা ছেড়ে দে, ছেড়ে দে না, অনেক কাজ আছে, দে দে ছেড়ে দে।
ই অনেক দিন ধরে পাইছি।
লাগাও লাগাও।
এই!
হুম, সব ঠিক আছে, রং মাখিয়া লিছি, এবার মদ খাবো, মদ খাবো, চব্য করবো, কোনো অসুবিধা নেই। চলো।
সায়নী লাগাও।
ভালো আছো?
হ্যাঁ, তুমি কে?
তুমি তুমি চিনতে পারো নি আমাকে? তুমি চিনতে পারো নি?
তুমি কে?
আমি, আমার নাম, আমি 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 তো আমি তো ভোজা তো।
কি ভজা? আমি কোনো ভজাকে চিনি।
আমাকে চিনতে পারোনি? ওখানে ডাকলো ফোন করে আসতে গেলে তো চিনতে পারো না। অত দিব্যি দিব্যি করে একটা লিয়ে এলো, রং মাখিব, আমাকে প্রথম রং মাখিতে হবে, আর অত চিনতে পারোনি? হুম,
ও তুমি তুমি মদ খেয়ে আসছো, এটি রং মাখে আসছো, তুমি আর আমার সাথে কোনোদিন কথা কইব নি।
দাঁড়া, যাও নি, দাঁড়া দাঁড়াও, যাও নি। কি কি হলো? পেলো কেন? সেরকম পেলো কেন? তুমি তো কইলো আমাকে প্রথম রং মাখিব তুমি।
আচ্ছা, তোমার রং মাখার মতো কোনো জায়গা আছে? তুমি তো কইছো আর মদ খাবো নি, তাহলে আবার মদ খেয়ে আসছো কিসের তরি?
মদ তো আমি খাই না, আমার আমার মদ আমি খাইনি, আমাকে মদ খাইছে।
আচ্ছা, তুমি যদি মদ খাওনি তাহলে তোমার হাতে ওটা কিটা?
হাতে এটা খাইতে লোক তো, এটা জোর করে দিয়ে দিয়েছে, সত্যি এটা জোর করে কেমন দিয়ে দিয়েছে।
হুম, তুমি নেই খাইলে লোক জোর করে দেয়া দেয় আর কি। হ্যাঁ, তোমার একা কি হয়েছে? আর তোমার জামা প্যান্ট কাই? হ্যাঁ,
জামা প্যান্ট তো জামা প্যান্টটা খাই গেল তো, এসব বন্ধু বান্ধব পালা পড়া মানে এই অবস্থা, জামা প্যান্টটাও খুলে লেপেছে।
তুমি তোমার বন্ধু বান্ধব লিয়ে রও, আর আমার সাথে কোনো তোমার সম্পর্ক নেই, যাও।
দাঁড়া দাঁড়া দাঁড়াও, কষ্ট করে রং টং লিয়ে আইলি, হ্যাঁ হোলির দিন করে রং টং মাখিব, তুমি পাই যাবে।
তোমার রং তুমি মাখো।
হ্যাপি হোলি।